বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আমি যে আর চলতে পারছি না বন্ধু।
রেখা,
আমি আর চলতে পারছি না বন্ধু।
রেখা,
এবার আমাকে একটু
কি করবে রেখা? এটা যে আমাদের ভাগ্যের পরিহাস। নইলে রাজকন্যা হয়ে তুমি আজ বনে বনে ঘুরবে কেন? রেখা, বলো তুমি কি বলতে চাও রেখা?
সাত দিনের অনাহার বন্ধু সহিতে
রেখা,
ও পরাণ কান্দে খুদার লালা
রেখা, রেখা, একটু ধৈর্য ধরো রেখা।
খোদার জ্বালা বন্ধু কেমন করে চলি। ও আহ
রেখা, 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 তোমার কি হয়েছে রেখা?
আহ আহ আহ
রেখা, এই গভীর বনে কোনো মানুষের বসতি নেই, তাই আমি কোথায় তোমার জন্য খাবার পাবো রেখা?
আহ আহ পানি ডাকা আহলে বন্ধু বন্ধু বাজিব রাজি বনে ও বন্ধু বাজিব না।
রেখা,
আহ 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 কলিজা ফাটিয়া যাই গো বন্ধু আবিরনা জন্যে।
রেখা, রেখা,
আহ
রেখা, রেখা, তুমি আর একটু ধৈর্য ধরে রেখা, দেখি আমি কোথাও পানি পাই কিনা। রেখা, তোমার কি হয়েছে রেখা? রেখা, তুমি আর কেঁদো না রেখা। আমার হাতের এই পিস্তলখানা নাও, পিস্তলখানা নিয়ে তুমি এখানে বসো, আমি দেখি কোথাও একটু পানি পাওয়া যায় কিনা। তুমি এখানে বসো, বসো।
স্বামী, তুমি তো যাবে ঠিকই, কিন্তু ফিরে আসবে তো স্বামী?
হ্যাঁ বন্ধু, আমি যাব আর আসবো।
ঠিক আছে, তাই যাই, তুমি আমার জন্য তাড়াতাড়ি পানি নিয়ে এসো। আহ, আমি যে আর এই পানির পিপাসা হইতে পারছি না বন্ধু। আহ
রেখা, রেখা, তুমি একটু বসো রেখা, আমি এখনই যাচ্ছি।
আহ আহ আহ
দেখি এই গভীর বনের মাঝে কোথাও একটু পানি পাওয়া যায় কিনা। আমি যাব আর আসবো, তুমি ওখানেই বসো রেখা, তুমি ওখানেই বসো রেখা।
একে একে শের শব্দ তো শোনা যাচ্ছে। না না, তাহলে কি আমি কোনো দানব রাজ্যে চলে এসেছি নাকি? বন্ধু, বন্ধু, আহ, তুমি কোথায় বন্ধু? আমাকে বাঁচাও বন্ধু, তুমি কোথায় বন্ধু? আহ আহ।
আগে বলো, তোর কি আছে মাঝি?
তার আগে তুমি বলো, তুমি কে?
আমি কে বনরাজ আছি, এই বণিকের রাজা আমি। বল সুন্দরী, তুই কে আছিস?
আমি হচ্ছি তোর যম। সরে যা এখান থেকে বলছি, নইলে আমি কিন্তু তোকে হত্যা করব।
এত এত বড় হিম্মত আমার বাগান মেয়েতে আমাকে খতম করিয়া দিবি। আমি এর আগেই তোর ছাত্রকে চিরিয়া দিয়ে
ও সোজা আঙ্গুলে ঘি উঠবে না। ঠিক আছে, তুই যদি এখান থেকে না সরিস তাহলে এই গুলি দিয়ে আমি তোর মাথার খুলি উড়িয়ে দেব।
হুঁশিয়ার দেখি আমি লোক তোমাকে খতম করিয়া দিবে।
আমাকে খতম করার আগেই এটা কি দেখেছ?
এই দেখেছি, ওটা একটা ফটাস ফটাস।
এই পিস্তলের গুলিতে আমি তোর মাথার খুলিটা একদম উড়িয়ে দেব। বল, যাবি কিনা?
আর তুই আমাকে মাফ করিয়া দে মাইছি, এখন থেকে হাম লোক তোমাকে একটা বুঝাও করবে। ঠিক আছে,
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। যাও, তুমি এখান থেকে এবার চলে যাও।
আমি তাই চলে গেলাম। যদি কোনোদিন এই বচ্চা মাঠে যদি কোনো বিপদে পড়িস, তাকে হামলুককে তুই স্মরণ করবি।
Hello, hello, hello,
হামলুক আসিয়ে তোর জীবন হলেও আমি তোকে রক্ষা করিবে।
ঠিক আছে, তাই হবে। ওগো খোদা,
hello, hello.
তুমি আমাকে আর কত দুঃখ দেবে খোদা। আমিও তো একটা মানুষ, আমারও তো ধৈর্য ক্ষমতা আছে, আমি তো কোনো যন্ত্র নয় খোদা। আহ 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 পানি, আহ আহ পানি, আহ আহ আহ
ও কালী জয়, শিব শম্ভুর জয়।
আহ
কে কে রে তুই?
আহ আহ। কে কে তুমি বাবা?
আমি একজন সংসার ত্যাগী সন্ন্যাসী।
আহ
তোর কান্না শুনে আর আমি থাকতে পারলাম না মা।
আহ
বল মা, তোর পরিচয় বল মা।
রাজার দুলালি I go এখন ভিখারি ও পরাণ সাথে পানির লাগি। আহ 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 বিধির লেখন যাই না, I go বনে বনে ঘুরি ও পরাণ সাথে পানির লাগি। আহ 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 পানি পানি আহ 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 মাতা ছেড়ে দিল, আমি হলাম আজ ইগি ও আমি হলাম। এখন আমি কেঁদে I go বনে বনে ঘুরি ও I go বনে। আহ পানি আহ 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 আহ।
আয় মা, তোকে আমি পানির পিপাসা বরণ করে দিচ্ছি, তুই আমার কুলে আয় মা, তুই আমার কুলে আয়। আয় মা।
তুমি তুমি আমাকে আজ বাঁচালে বাবা, আমি কেমন করে তোমার ঋণ শোধ করব বাবা? বাবা।
রেখা, রেখা, পানি যে আমি কোথাও পেলাম না রেখা। এ কি একাকে নিয়ে বসে আছেন?
তোমাদের খেদমত করার জন্য ওই প্রভু আমাকে পাঠিয়ে দিয়েছে। তোমরা খুবই বিপদে আছো, তাই না?
হ্যাঁ বাবা, আমরা যে আজ আশ্রয়হীনা, সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, তাই তো আজকে রাত্রের জন্য একটু আশ্রয় খুঁজছিলাম বাবা।
ঠিক আছে, আমি তোমাদের আশ্রয় দিব, কোনো দুঃখ করো না বাবা।
বাবা
তোমরা একটু ধৈর্য ধরো বাবা, আমি ওই প্রভুর নামে একটি গান করি তোমাদের, আমি আমার বাড়িতে নিয়ে যাব, আশ্রয় দিব।
রেখা। হ্যাঁ বাবা, আপনি তাই করুন।
মিলন মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সঙ্গে মিলন হবে কত, মিলন হবে কত আমার মনের
রেখা। বাবা, মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
ওগো স্বামী,
বলো রেখা।
চলো।
চাতক প্রায়
আছে কালো শশী চাঁদ কুমড়ায় নিশি, আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপালে গুণে, ওটা হয় না কপালে গুণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
চাতক পায়র নিশি
চেয়ে আছে কালো শশী, চাতক চাতক প্রায় নিশি, চেয়ে আছে কালো শশী।
কালার হারাইলে
যেমন ওটা হয় না কপালে গুণে, ওটা হয় না কপাল গুণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পাই অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পাই অন্বেষণ, কালারে হারাইলে যেমন, রেখারে হারাইলে তেমন, ওটা হয় না কপালে গুণে, ওটা হয় না কপাল গুণে, আমার মনের মানুষের রচনে, আমার মনের মানুষের রচনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের রচনে, আমার মনের মানুষের রচনে।
চলো মা,
বাবা,
রেখা,
চলো।
আজ তুমি আমাকে যে উপকারটা করলে পানি খাইয়ে, আমার বাবা থাকতেও মা থাকতেও আজ আমি সংসার থেকে বাবা।
রেখা,
দুঃখ করো না মা, ওই প্রভু যে আমাকে পাঠিয়ে দিয়েছে, ওই প্রভুর নাম নাও। আমি কোনো পারতেছিলাম মা। চলো, তোমাদের আমি আশ্রয় দেব।
তাই চলো পিতা,
তাই চলো,
তাই চলো মা, তাই চলো বাবা।
তাই চলো।
তাই চলুন বাবা, তাই চলুন।
হক মাওলা।